Hello dear viewers, subscribers, likers, followers, প্রিয় বাংলাদেশের যে যেখানে আছেন প্রিয় ফলোয়ার্স, সবাইকে সুস্বাগতম। এবং আমি কাজ করি যে অফিস খোলা আছে, আপনারা 10টা থেকে 5টা পর্যন্ত যদি আসতে পারেন তাহলে এখানে পাবেন, আমাদের লোকজন থাকবে। আর তাছাড়া আপনারা যদি কোনো কারণে কোথাও নেট সচল থাকে তাহলে আপনারা এই প্রোডাক্টগুলো সব সাইজ আছে, ঠিক আছে, আপনারা whatsapp করতে পারবেন। ছবি না আসলেও আমরা বুঝতে পারি কোনটা দিয়েছেন, সেই সাইজ থাকলে আমরা সাইজ অনুযায়ী পাঠাবো। সুন্দরবন এসে পরিবহন কিংবা আপনার হচ্ছে আমরা পাঠাও নিচ্ছে, একবার প্রোডাক্ট নিচ্ছে, পাঠাও নিচ্ছে, অসুবিধা নেই। আপনারা চাইলে এইসব ক্যাটের বোর্ড যেগুলো দরকার, একান্ত প্রয়োজন যাদের আছে তাদেরকে বলবো আপনারা দূর থেকে অর্ডার করতে পারেন। যেহেতু ওরা বলেছে চালু হয়েছে, আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলে এই সব ক্যাট আপনারা 2500 টাকা এগুলো পেয়ে যাবেন। এই সব ম্যাক্সিমাম ক্যাট এগুলো আসছিলো এবং যেগুলো হিট প্রোডাক্ট সেগুলো আসছিলো, সেগুলো তারপরে তার বিক্রি হয়নি। এই যে আপনাদের জন্য এগুলো দিয়ে দিয়েছি, আপনারা দূর থেকে অর্ডার করতে পারবেন। দেখে শুনে রাখবেন, অনলি অ্যাডভান্স করে দেবেন কিছু, যাতে আমরা বুঝতে পারি যে আপনার অর্ডারটা প্রয়োজন আছে, যাতে আমরা এটুকু বুঝতে পারি যে আপনার এটা প্রয়োজন। এবং আপনার হয়তো বা ইমার্জেন্সি না হলে তো আর আপনি কিনবেন না। আর অবশ্যই সব কিছু স্বাভাবিক হয়ে আসছে এবং আসতে হবে, না হলে আমরা কী করে চলবো, কেমন? এই যে তো সব ভালো ভালো প্রোডাক্টগুলো আসছে, এগুলো আপনারা যদি লাগে তাহলে আবারও বলছি, অবশ্যই 10টা থেকে 5টার মধ্যে এসে সরাসরি মিরপুর যেটা কাজীপাড়ার মাঝখানে মেট্রো পিলার 266 থেকে নিতে পারবেন ডাইরেক্ট এসে। আর যদি না আসতে পারেন তাহলে whatsapp করে রাখুন, আমাদের নাম্বার আমি দিয়ে দিচ্ছি এখানে। whatsapp থেকে আমরা দেখে ছবি পাঠালেও স্ক্রিনশট পাঠালে দেখতে পারবো, বুঝতে পারবো আর কি। ছবি যদি নাও আসে সেভাবে আমরা আপনারটা কুরিয়ার করে দেবো। Thank you very much. কালোটা আসছে অল সাইজ। এই যে তো ভিডিওটা বড় করছি না, বড় করলে আপ হবে না। ভালো থাকুন, সবার জন্য শুভকামনা, আমাদের পাশে থাকুন। আমরা খুবই সংকটের মধ্যেই আছি, কারণ হচ্ছে আমাদের আর কোনো ওয়ে নাই, অনলাইন ব্যবসায়ীদের কোনো ওয়ে নাই, কোনো উপায় নেই। জাস্ট আমাদের চুপচাপ ঘরে বসে থাকা ছাড়া কিছু করার নেই। এই যে তো আবারও বলছি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর ইউটিউবটা দিয়ে দেখি কিছু আপডেট দিতে পারি কিনা, আর কিছু অর্ডার পাওয়া যায় কিনা। ভালো থাকুন, বাই।